আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডিজিটাল 4 চ্যানেলের টেন্স। এটা হচ্ছে প্রোগ্রাম সিস্টেম, এটা হচ্ছে নিউ মডেলের এবং কি এটা হচ্ছে মেডিটেক কোম্পানির। তো এটার সাথে কী কী অ্যাক্সেসরিজগুলো থাকছে এবং কি আপনারা এই মেশিনটা কীভাবে চালাবেন সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো এবং কি যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখুন, এটা হচ্ছে 4 চ্যানেলের টেন্স এবং কি এটা হচ্ছে মেটাল বডিতে। তো এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে এবং কি এটা 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন এবং কি লাইফ টাইম সাপোর্ট পাবেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন, এটাতে হচ্ছে আপনারা অনেকগুলো মুড পাবেন, আপনারা খুব ইজিভাবে ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলাবিহীন ছাড়া। আর আমাদের কাছে যে কোনো মেশিন নিতে পারবেন 1 বছর ওয়ারেন্টি সহকারে। দেখুন, আমরা ওয়্যারগুলো দেখাচ্ছি, 4টা ওয়্যার এবং কি বেলকোগুলো দেখাচ্ছি এবং কি 8টা প্যাড সিলিকনের অরিজিনাল, যেই প্যাডগুলো নষ্ট হবে না, আপনারা দীর্ঘ 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন একটা না, এই প্যাডগুলো নষ্ট হবে না সহজে। আমাদের কাছে আরও বিভিন্ন ইন্ডিয়ান এবং কি চায়না কোম্পানির বিভিন্ন মডেলের মেশিন পেয়ে যাবেন এবং কি ফিজিওথেরাপির অল অ্যাক্সেসরিজ ইকুইপমেন্ট পাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে। আমাদের ইমেল বা আমাদের সরাসরি যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে আসছি। আর আমাদের কাছে যে মেশিনগুলো পাবেন আপনারা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। তো দেখুন, আমরা যে মোডগুলো আজকে দেখাচ্ছি এটাতে হচ্ছে কন্টিনিউস আছে, ব্রাশিং মোড আছে। তো আমরা প্রত্যেকটি মোড কিন্তু দেখাচ্ছি। আর এটা হচ্ছে ডিজিটালের ভিতরে আপনারা চাইলে অটোমেটিক এটাকে অফ করে দিতে পারবেন এবং কি এটা অটো অফ হবে। আপনারা চাইলে যে কোনো সময় এটা মেশিনটাকে অফ করে দিতে পারবেন। আর এই মেশিনটা হচ্ছে, এটার আউটপুটটা খুবই অনেক ভালো। তো এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি বা আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটি ফিজিওথেরাপির মেশিন পাবেন 1 বছরের ওয়ারেন্টি এবং লাইফ টাইম সাপোর্ট। আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা আমরা সার্ভিসিং দিয়ে থাকি। তো আজকে আমরা এই মেশিনটার আউটপুটটা একটু দেখব। অনেকেই দেখা যায় যে মেশিন নিয়েছেন কিংবা আউটপুট কম, আমরা আজকে দেখাচ্ছি। দেখুন, এটাতে আউটপুট। তা আমি প্রথমে মেশিনটা অন করে নিলাম টাইম দিয়ে এবং কি এটার ইন্টেন্সি আমি আস্তে আস্তে বাড়াতে হবে। দেখুন, আমি ইন্টেন্সি বাড়াচ্ছি, এটার কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আমি যদি আরও বাড়াই, দেখা যায় যে আমাদের আরও ইন্টেন্সি এটার আউটপুটটা পাবো। তো আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই এবং কি ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের কাছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের যে কোনো ডিভাইস পাবেন খুবই সাশ্রয়ী দামে, প্রতিবন্ধী বাচ্চাদের সহ। ধন্যবাদ সবাইকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিডিওটি লাইক শেয়ার করে দিন।